অবিশ্বাস্য রোমাঞ্চকর এক রাত কাটালো বার্সেলোনা। মেট্রোপলিটানোয় দারুণ এক প্রত্যাবর্তনের গল্প লিখল কাতালান ক্লাবটি। এভাবেও যে ফিরে আসা যায় মাঠে, সেটাই আবার প্রমাণ করল লা লিগার টেবিল টপার। ৭১ মিনিট পর্যন্ত ২-০ গোলে পিছিয়ে থেকে শেষ পর্যন্ত ৪-২ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। শেষ মুহূর্তের ম্যাজিকে মুখ থুবড়ে পড়ল অ্যাটলেটিকো মাদ্রিদ। খাদের কিনারা থেকে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে দলটি, তাতে গর্বের যেন শেষ নেই কাতালান কোচ হ্যান্সি ফ্লিকের। দলের এমন হার না মানা মানসিকতায় দলের সবাইকে নিয়ে গর্বিত জার্মান কোচ।
আমরা যেভাবে খেলেছি, আমাদের আত্মবিশ্বাস যেমনটা ছিল সেটা সত্যি দেখার মতো ছিল। আমরা ট্রফি জেতার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এই ম্যাচটা আমাদের আরও অনেক বেশি আত্মবিশ্বাস দিল। আমি এই দলকে নিয়ে খুশি ও গর্বিত। তারা কখনো হাল ছাড়ে না। এই 3 পয়েন্ট পাওয়া দারুণ ব্যাপার এবং শীর্ষে ফিরে আমরা আনন্দিত।
বিরতির পর থেকে ম্যাচে ফেরার পথ খুঁজতে থাকে ইয়ামাল তোরেসরা। নির্ধারিত সময়ে লেভা তোরেসের গোলে সমতায় ফেরে বার্সা। ইনজুরি সময়ের খেলা শুরু, ম্যাচ তখন ড্রয়ের পথে। তখনই ম্যাজিক দেখাতে শুরু করে বার্সা তরুণরা। অতিরিক্ত সময়ে অ্যাথলেটিকোকে হতাশার সাগরে ভাসিয়ে বার্সাকে জয় উপহার দেন তোরেস ও ইয়ামাল।
বিরতিতে যাওয়ার আগে এই জয় গুরুত্বপূর্ণ, যা টেবিলের শীর্ষে নিয়েছে। বিরতি থেকে ফেরার পর এটি আমাদের আত্মবিশ্বাস যোগাবে এবং শিরোপার দৌড়ে ব্যবধানটা আরও বাড়াতে পারব বলে আশা করছি।
এই ম্যাচের একদিন আগে বার্সেলোনাকে টপকে লিগ টেবিলের শীর্ষে উঠেছিল রিয়াল মাদ্রিদ। সিংহাসন পুনরুদ্ধার করতে খুব বেশি সময় নিল না কাতালান ক্লাবটি। Mehedi Riyan, Jamuna sports.